আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুর পাহাড়িয়াকান্দিতে বিশ বছর পর হাডুডু খেলা, গ্রামবাসীর উচ্ছ্বাস। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার পাহাড়িয়াকান্দি গ্রামে বিশ বছর পর ঐতিহ্যবাহী হাডুডু খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে পাহাড়িয়াকান্দি ইউনিয়ন পরিষদ মাঠে খেলাটি অনুষ্ঠিত হয়। গ্রাম পর্যায়ের এই খেলাটি স্থানীয় জনসাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে। তাই হাজারো দর্শকের ভিড়ে খেলোয়াড়রা খেলা মাতিয়ে রাখেন। খেলায় টাইগার একাদশ বনাম লায়ন্স একাদশের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। টানটান উত্তেজনায় ভরা নব্বই মিনিটের খেলায় দুই দলই দর্শকদের মাতিয়ে রাখে এবং শেষ পর্যন্ত টাইগার একাদশকে পনেরো দশ পয়েন্টে হারিয়ে লায়ন্স একাদশ জয়ী হয়। মোহাম্মদ আল আমিন এবং হোসাইন সরকারের সঞ্চালনায় খেলার সভাপতিত্ব করেন পাহাড়িয়াকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন সবুজ। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ কবিরুল হাসান। তিনি বলেন, এই ঐতিহ্যবাহী খেলা আমাদের সংস্কৃতির একটি অংশ। দীর্ঘ বিশ বছর পর এই খেলা পাহাড়িয়াকান্দি গ্রামে আয়োজন করায় আমি খুব আনন্দিত। যুব সমাজকে সুস্থ বিনোদনে উৎসাহিত করার জন্য এ ধরনের দেশীয় খেলার আয়োজন আরও বেশি হওয়া উচিত। খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জহিরুল হক, ডাক্তার জাহাঙ্গীর, পাহাড়িয়াকান্দি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ওবায়দুল্লাহ, যুবদল নেতা বাদল মিয়া, আবিদ আহমেদ, শাহ আলম প্রমুখ। বক্তারা এই সময় বলেন, আমাদের এলাকায় ছোটবেলায় এই খেলা খুব জনপ্রিয় ছিল। আজকের খেলা দেখে শৈশবের স্মৃতি ফিরে পেলাম। এই খেলা নতুন প্রজন্মের কাছে আমাদের ঐতিহ্য তুলে ধরার একটি সুযোগ। আমরা আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই, ভবিষ্যতেও যেন এই খেলা ধারাবাহিকভাবে আয়োজন করা হয়। খেলা আয়োজন করেন মোহাম্মদ কামাল আহমদ, রফিউল্লাহ হাসান, সাদিক মিয়া, চুনু মিয়া, শামীম ব্যাপারী, আমানুল্লাহ এবং আলম মিয়া।
Brahmanbaria twenty four dot news.